আসসালামু আলাইকুম। আমরা সব সময় একজন কৃষক তার ফসলের জন্য কোন সময় কি কাজ করতে হয় সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো বৃষ্টির সময় একজন কৃষক যখন কোনো বীজ বপন করে, যে হোক সিম বীজ, হোক হচ্ছে ঝিঙ্গা, অনেক বীজ আছে যেগুলো বপন করলে বৃষ্টির সময় কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই জন্য একজন কৃষক সেই চিন্তাটা থাকে যে আজকে যদি আমি বীজ বপন করি, কালকে আমার বৃষ্টি, আজকে যদি বীজ কালকে বৃষ্টি হয় তাহলে আমার কী করতে হবে। সেই চিন্তায় একজন কৃষক রাতে কিন্তু অনেক কিছু চিন্তা করে। যখন বৃষ্টি হয় সকালবেলা তিনি ঘুম থেকে উঠেই আগে তার এই খেতে আসে, এসে দেখে যদি পানি ভরে গেছে। এখন সেই কৃষক সব সময় ভাবে যে আমার ক্ষেতটা কীভাবে রক্ষা করা যায়। তো সে তখন তা পানি বের করে দেওয়ার জন্য দেখতেছে নালা করতেছে, এবং নালা করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এই পানিটা পুরা বের হয়ে যাবে। এবং একজন কৃষক যদি তার জমি বা ক্ষেতের সাথে সম্পর্ক তার ঘনিষ্ঠ না হয়, সে সেখান থেকে ভালো ফসল, ভালো সবজি বা ভালো কিছু আনতে পারবে না। একজন কৃষককে সবচেয়ে বেশি মনোযোগী হতে হয় তার ফসলের উপর, কারণ কোন সময় কোন কাজটা করলে তার ফসল সবচেয়ে বেশি ভালো থাকবে, সেই কৃষকের এই কাজটি করা উচিত। এবং এই কাজটি এই কৃষক করতেছে। উনি এখানে দেখতেছি আমরা যে উনি পানি বের করার জন্য সে সকাল থেকে চেষ্টা করতেছে এবং পুরা ক্ষেতটার পানি তৈরি করে পানি বের করার জন্য লাইন করে দিল। আমরা তার সাথে কথা বললাম কিছুক্ষণ, কিন্তু উনি আসলে ভিজে গেছে সকালে, যেহেতু বৃষ্টি হয়ে গেছে। এখানে দেখলাম যে উনি ভিজে গেছে। তারপরেও উনি আমাদের জানাইলো যে এখানে আমি কালকে বীজ বপন করছি, এই বীজগুলো যেন পানিতে পানি জমে গিয়ে নষ্ট না হয়। আর এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পারতেছেন দূর থেকে, কলার পাতা দিয়ে ঢাকা। তো কলার পাতা দিয়ে ঢাকা, ওনাকে বললাম যে এটা কেন ঢাকছেন? যেন বলছে যে বৃষ্টির পানি যেহেতু পড়তেছে, এখন কলার পাতা দিচ্ছি এই জন্যে যেন ওই জায়গাটা পানি না পড়ে, আর পানি পড়লে যেন জমা না হয়, এজন্য এজন্য উনি কলার পাতা দিছে। তো উনি আসলে ওনার কাজ করতেছে ওনার মন মতো করে, কিন্তু এই বৃষ্টি ভেজার কারণে ওনাকে আমরা আসলে অনেক কিছু জিজ্ঞেস করার পর উনি মুখে বলছে, তো আমরা এগুলো আপনাদের সরাসরি বলতেছি। তো উনি তারপরেও আমাদের জানাইলো, যদি একজন কৃষক তার ফসলের জন্য মনোযোগী না হয় তাহলে সে উত্তম ফসল পাবে না বা ভালো ফসল পাবে না। সেজন্য একজন কৃষককে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হয় তার ফসলের ক্ষেত্রে, কখন কি হয়, কোন সময় কি করা লাগে, তখন তাকে আগে থেকে চিন্তা করা উচিত। এই জন্য ওই কৃষক সকালবেলা ঘুম থেকে আসার পর দেখে পানি জমে গেছে, তাই এর জন্য উনি সকাল থেকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে শুধু তার ফসলকে বাঁচানোর জন্য। আমাদের পেজে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।